এই মৃত্যুর কয়েকটা ধরন আছে, তোর মধ্যে একটা ধরনের নাম শাহাদত। শাহাদত হলো তো মৃত্যুবরণ করতে হয়। সাহাবায়ে কেরাম কারো পেটের মধ্যে ঢুকে গেল, রক্ত প্রবাহিত হলো, কাল হয়ে গেলেন, শাহাদত নামে পরিচিত হয়েছে। কারো পিছন থেকে তীরের আঘাত, কারো মাথার মধ্যে তীরের আঘাত, কারো ফেলা হয়েছে, বিভিন্ন আঙ্গিকে তাদের মৃত্যু হয়েছে। কিন্তু এই মৃত্যুকে কোরআনের ভাষায় বলা হয়েছে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। শাহাদাত বরণ করেছেন, শাহাদাত বরণ করেছেন। এই শাহাদাতের মর্যাদা হাদিসের ছায়া তলে এমন পাওয়া যায়, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জান্নাতীরা বসবাস করবে, যারা শহীদ তারাও বসবাস করবে। রব্বে করিম জান্নাতীদের মধ্যে শাহাদাত যারা বরণ করেছেন তাদেরকে জিজ্ঞেস করবে, ও আমার শহীদেরা, দুনিয়াতে থাকতে আমি রবের জন্য ঘর ছেড়ে দিয়েছ, পরিবার ছেড়ে দিয়েছ, সম্পদ ছেড়ে দিয়েছ, এমনকি হাসি মুখে জানটা পর্যন্ত ছেড়ে দিয়েছ, আজকে আমি তোমাদেরকে জান্নাত দিয়েছি, তোমরা খুশি তো? সমস্ত শহীদরা বলবে, আল্লাহ আমরা খুশি হয়েছি, যথেষ্ট খুশি হয়েছি।